হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন বারবার, আল্লাহুম্মা আইজিল ইসলামা বি আহাদিল উমারাইন, আল্লাহ হয় উমর ইবনুল খাত্তাবকে মুসলমান বানায় লাইন, আর নাইলে আবু জাহেলকে মুসলমান বানায় লাইন। কারণ এরার যে ব্রেইনি, একজন মুসলমান হইলে সমাজের মধ্যে অনেক উপকার উপকার আসবে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ হয় আবু জাহেল আহাব্বাল উমারাইন, উমর মানে উমারাইন মানে দুই উমর বলতে আবু আবু জাহেল এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কবুল করছেন এবং পৃথিবীর ইতিহাসের মধ্যে একজন ক্ষণজন্মা এবং শাসক তৈরি করে গিয়েছেন, যেই রকম শাসক এর অভাব বর্তমান প্রকট এই দুনিয়ার মধ্যে মানুষ এখনো অভাব ফিল করে। আমরা মুসলমানেরা, গান্ধীজি বলে গিয়েছেন যে মুসলমান এখন যদি বিশ্ববাসীর জন্য শান্তিতে আসলে সত্যিকার শান্তি কেউ লাভ করতে চায় তাহলে উমরের মতো একজন শাসকের প্রয়োজন রয়েছে। উনি উনার মতো করে মূল্যায়ন করছেন উমরের মতো শাসক, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন রাখাল ছিলেন উনি। উনি কি ওনার কোন যোগ্যতা, ওনার কি যোগ্য যোগ্যতা ছিল? আমরা ইয়ার মধ্যে দেখছি কি বলে এটা, মিশরের যখন তিনি ইয়াতে যান, ফিলিস্তিন নগরী ইয়া করার জন্য, চাবি গ্রহণ করার জন্য যান, যেই ফিলিস্তিনকে এখন মাটির সাথে মিশিয়ে দিচ্ছে এই জায়নবাদী হায়ানা হায়ানারা, মানবতার জাত শত্রু ইহুদিরা আজকে আমাদের মুসলমান ভাইদেরকে ইয়া করে দিচ্ছে, ধূলিসাৎ করে দিয়েছে। সারা বিশ্বের যারা মানবাধিকারের ধ্বজাধারীরা মানবাধিকারের ফেরি করে বেড়ায়, অথচ সামান্য একটু ইসরায়েলের বিরুদ্ধে দুইটা কথা বলতে পারে না, এদের মুখ দিয়ে মানবাধিকার শব্দ বলা, এর চেয়ে নেফাকি, এর চেয়ে কপটতা, এর চেয়ে হিপোক্রেসি দুনিয়ার মধ্যে আর দ্বিতীয় কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম ভাবি মানুষের বিবেক খুলে দেন। একদিক দিয়া এইরকম হিপোক্রেসি চর্চা চর্চা হচ্ছে, কপটতার চর্চা হচ্ছে, বিচারিতার চর্চা হচ্ছে, আর একদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহিয়া সিনওয়ার রাহিমাহুল্লাহ তাআলার মতো ব্যক্তিত্বকে আল্লাহ পাক দুনিয়াবাসীকে দিয়ে যে ইসলামী আদর্শ এরকমই, যেরকম ভাবে সাহাবায়ে কেরাম নিজেদের জান দেওয়ার জন্য পাগল হয়ে যেতেন, একবার মারা যাবেন এই কারণে চোখ দিয়ে পানি আসতো, কেন বারবার মারা যাচ্ছেন না আল্লাহ রাস্তায়, সেই রকম লোক আল্লাহ পাক প্রত্যেক জমানার মধ্যে আল্লাহ পাক মুসলমানদের মধ্যে দিয়ে দিচ্ছে। আমাদের তো এরকম ম্যাকগাইভার দেখার দরকার নাই, স্পাইডারম্যান দেখার দরকার নাই, ওদের জন্য এগুলো এগুলো দরকার, টারজানের দরকার। ওরা ওরা এরকম কাল্পনিক চরিত্র বানায়, স্পাইডারম্যান, ম্যাকগাইভার, টারজান, কারণ ওদের নাই কিছু, পলায়ন করা ছাড়া, হিপোক্রিসি ছাড়া, বিচারিতা ছাড়া, লুটতরাজ ছাড়া, আরেকজনের সাথে ইয়া করা ছাড়া, এরকম ভাবে এছাড়া আর দ্বিতীয় কোনো নাই। সত্যিকার বীরত্ব বলতে আসলে ওদের কোনো কিছুই নাই, যার ফলে ওরা এই কাল্পনিক চরিত্র বানাইবো, স্পাইডারম্যান, অমুক তমুক এই সেই। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা কাহিনী আপনারা সবাই জানেন মোটামুটি ভাবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি আমরা আলোচনা করতে পারি যদিও জানেন, তারপর ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। রুমক বাদশা তার কানে মুসলমানদের ব্যাপারে পৌঁছলো যে এই জাতিটা অল্প কয়েকদিনের মধ্যে একটা অন্যরকম হয়ে গেছে, যেই লোকগুলো ওদের নাগরিকত্ব গ্রহণ করার জন্য লেলিয়ে থাকতো, টাকা দিয়ে নাগরিকত্ব নিতে চাইতো, কিন্তু ওরা চিন্তা করতো যে এদেরকে আমার আমরা নাগরিক বানালে, আমাদের দেশের নাগরিক বানালে এরা দুই টাকা ট্যাক্স দিলে দশ টাকার পুলিশ এদের বিরুদ্ধে আমাদের খরচ করবো, পুলিশের বেতন দিয়ে রাখুন লাগবে। এই জন্য ওদেরকে তারা নাগরিক হিসাবে নিত না। এই লোকগুলো এমন হয়ে গিয়েছে যে পৃথিবীর একবারে সবচেয়ে মানবতা মানবিক বোধ সম্পন্ন এবং সবচেয়ে নির্ভীক হয়ে গিয়েছে। এরকম অনেক কথা এই রোমক বাদশার কাছে এসে পৌঁছল। তখন সে তার লোকদেরকে বলে দিল যে মুসলমানদেরকে যদি তোমরা কেউ গ্রেফতার করতে পারো, আমার খুব মুসলমান দেখতাম শখ, যদি কাউকে তোমরা গ্রেফতার করতে পারো তাহলে তুমি একে না মেরে আমার কাছে জীবিত নিয়ে আসো। ঘটনাক্রমে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটা ছোট্ট দল পাঠিয়েছিলেন রোমকদের বিরুদ্ধে লড়াই করার জন্য, যুদ্ধ করার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন এই পুরা দলটাই রোমকদের হাতে গ্রেফতার হইয়া এই রোমে নিয়ে ইটালিতে নিয়ে যাওয়া হলো। রোমক বাদশাহ কাছে যখন সংবাদ পৌঁছলো যে মুসলমান, আপনি মুসলমান দেখতে চাইছিলেন, কিছু মুসলিম বন্দীকে বন্দী করে আনা হয়েছে, তখন উনি বাদশাহ বলল যে ঠিক আছে, তাদের সর্দার যে আছে তাকে নিয়ে আস, কমান্ডার যে আছে তাকে নিয়ে আস। তো হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই রোমক বাদশার সামনে আনা হলো। রোমক বাদশা তো মনে করছিল, তাদের মতো করে চিন্তা করছিল যে একজন ইয়া আসলে, লিডার আসলে, কমান্ডার আসলে তার গায়ের মধ্যে এরকম ঝনঝন ঝনঝন করবো, গলার মধ্যে মালা থাকবে, মতি মণিমুক্তা খচিত থাকবে। ওরা যেরকম ভাবে চিন্তা করে মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খায়, জনগণের মাথায় কাঁঠালগুলো কাঁঠাল রেখে কুয়াগুলো কিভাবে খেয়ে ফেলতে হবে, ওই রকম চিন্তা করছিল। এখন আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি উনি হইছে উলুল জুলুল মানুষ, এইরকম সাদা সিধা মানুষ, জামা কাপড় পিছন দিয়ে বলতে বলতে কোমর পর্যন্ত উঠতে পড়তেছে, ইস্তারি কি জিনিস চিনে না বেটা। এই বেটারের দিক তো এইরকম ভাবে প্রথমেই তার এই এইটা মানুষের সম্পর্কে অত যেমন গর্জন এমন তো বর্ষণ টর্ষণ না, না দেখলেই তো ভালো আছে, শুনছি কি আর মানুষটা কিরকম দেখতে কিরকম। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আনা হলো ওর সামনে। আনার পরে সে তাচ্ছিল্য বলে, আচ্ছা এর আর ইয়া করতে কি লাগবে, শনি মঙ্গলবার লাগবে নাকি? আরে এই তুমি নাকি মুসলমান, এই তুমি খ্রিস্টান হয়ে যাও। প্রথম ধাক্কা মারলে বলার সাথে সাথেই মনে হয় যে ভীমরুলের চাকের মধ্যে বুঝি ইটে মারছে একটা। উনি উনার সর্বোচ্চ শক্তি দিয়ে খেকিয়ে উঠলেন, পৃথিবী সব উল্টে যেতে পারে, ইসলাম ধর্ম আমি থাক ছাড়তে পারবো না। এটা হুন্ডা তো হয় মানে মোটামুটি একটু আগে কি মা যেরকম জাল আছে দেওয়া যায় মনিষটার মধ্যে, দেখতে যদি একটু অন্যরকম দেওয়া যায়, অত ফুটা ফুটা লাগতেছে, কিন্তু ভিতরে কিছু মাল মশল জাল আছে। তখন সে করলো কি, অনেক কিছুই করতেছে, লম্বা কাহিনী। তখন সে যখন অনেকবার অনেক অফার করতেছে, তুমি মুসল ইসলাম ধর্ম সাইডে দিলে তোমার মুক্তি দেয়া দিয়াম, এরপরে মানেন না, এরপরে বলছে ঠিক আছে মুক্তি দিতাম না, তোমার একটা জমিদারি দিয়ে দিয়াম না, এরপরও ছাড়েন না। এই তখন তিনি চলেন যা ঠিক আছে, সোজা আঙ্গুলে গিয়ে উঠে না, আঙ্গুল বেহানি লাগবে, বাঁকা করতে হবে।
এই তখন বললেন যে তাকে শুলিতে বাঁধো, লম্বা পাতা ইয়ার মধ্যে কাপড় কাগজের থামের মধ্যে, গাছের থামের মধ্যে তাকে বাঁধো, কোমর মধ্যে বাঁধো, হাতের মধ্যে বাঁধো। এরপরে তার যে স্নাইপার ছিল, অর্থাৎ এই যে ইয়া দিয়া তীর মাইরা যে মানুষ হত্যা করতো, একে বলল যে তুমি তার দিকে তীর নিক্ষেপ করবা এমন ভাবে যাতে তার কানের কাছ দিয়া ঘেসে, কান ঘেসে যায়, পিছনের ইয়ার মধ্যে লেগে যায়, কাঠের এই গাছের মধ্যে লাগে। ডান কানে মারবা, বাম কানে মারবা, হাতে বাম পায়ে ডান পায়ের সাইড দিয়ে মারবা, কিন্তু গায়ে যেন না লাগে। এইরকম ভাবে স্নাইপারে তীর মারে, সা করে তার তীর যায় তার একবার কান ঘেসে পিছনে গাছের মধ্যে যায় লেগে কাপ কাপ কাঁপতেছে, ভয় দেখাচ্ছে। আর আইসা সে বলতেছে যে তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও। যতবার বলে ততবার বড় একটা কুদাইন গায়া হে ইয়া ইয়া সরে, এরকম ডান দিয়ে মারছে, বাম দিয়ে মারছে, সাফায়ে মারছে, না আর ইলে না এই লোক আব্দুল্লাহ ইবনে হুযাফা। এমনি দেখতে সোজা সোজা মনে হয় কিছু চিনে না, বালা বালা মধ্যে চিনে না, বালিশের কভার ধরে কভার ধুইতে কইলে কভার বালিশ ধুইয়া লইয়া পড়বো এমন একটা মনে হয়। কিন্তু যেই ইমানের প্রশ্ন আসতেছে এই সময় মনে হয় যে তার মধ্যে একটা বারুদ জ্বললে উঠতেছে, এক এক একটা হয়ে যেতেছে। এইরকম বকনিয়া হলো। তখন চিন্তা করলেন যে না, আঙ্গুল বালামতি বেহানি লাগবে, এই এক কাজ করো, এরা ছেড়ে দেও, এখানে চুলা বানাও, বড় একটা ডেক্সি আনো, দুইটা ডেক্সি আনো। আনা হলো, তেল ডালো, ডালা হলো, আগুন জ্বালাও, জ্বালানো হলো। আগুনে যখন তেল যখন প্রচন্ড বল করতেছে, মারাত্মক ভাবে ইয়া উঠতেছে, তখন বলল যে একজন মুসলিম বন্দী যে আছে, এদেরকে দুইজন বন্দীকে নিয়ে আসো। আনা হলো, আনার পরে বললো যে এই দুজনকে এখানে ছেড়ে দাও। দুইজন জীবন্ত মুসলিম বন্দীকে এই টকবগে প্রচন্ড উত্তপ্ত তেলের মধ্যে তার সামনে, সবার সামনে ছেড়ে দেওয়া হলো। ছাড়তে দেরি নাই, তৎক্ষণাৎ ওনাদের হাড্ডি সাড্ডি সব আলাদা হয়ে গেল, সবগুলো ফ্রাই হতে লাগলো, এরকম তেলের মধ্যে বলক খেতে লাগলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে এই যে দেখছো তোমার দুই সাথীর পরিণতি কি হয়েছে, তুমি যদি ইসলাম ধর্ম না ছাড়ো তাহলে তোমারও এই পরিণতি অল্প কিছুক্ষণের মধ্যেই ভোগ করতে হবে। এই কথা বলার সাথে সাথে ওনার শরীরে যেই শক্তি ছিল সব শক্তি নিয়ে তৎক্ষণাৎ এমন ভাবে প্রতিবাদী বজ্র নিয়ে বলে উঠলেন, দুনিয়ার সব কিছু আমার ছেড়ে যেতে পারে, আমার দুনিয়ার সময় একবার না অনেকবার আমাকে আগুনে জ্বালাইতে পারো, কিন্তু ইসলাম কখনো ইসলামের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে, আদর্শের ব্যাপারে আমি সামান্য সামান্যতম কম্প্রোমাইজ আমি করবো না, কোনো ছাড় আমি দেব না। এটা যখন বলল বললেন তিনি, তখন সে বলল যে না, এরে তো আর কাইট করা যাইতাছে না, আমার তো এটা রাখতে দরকার নাকি, হ্যাঁ রাগ রাগ উঠতে গেছে গা, যাও এরে উনি আইন ফালায় তুই ওকে। দুই জল্লাদ আইছে, দইরা তাই টেনে টেনে নিয়ে যাচ্ছে ওনাকে উত্তপ্ত কড়াইয়ের মধ্যে, ওই যে দুই সাথী যেখানে একটু আগেই শাহাদতের অমীয় সুধা পান করছেন সেখানে নেওয়ার জন্য, ওনাকে নিয়ে সেখানে পান নিয়ে করার জন্য নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। তো যখন এই দুজন ওনাকে ধরে ধরে নিয়ে যাচ্ছেন ওই চুলোর ইয়ার কাছে, এই উত্তপ্ত কড়াইয়ের কাছে, তখন ওনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে।
এই পানি দেখে এই জল্লাদ দুইজন যে আসিন, ওরা মনে করলো যে জাদু অতক্ষণে গিয়া কাইত হইছে, অতক্ষণে গিয়া হের মধ্যে একটু ডর আইছে এই টেডাইলার। যা আমরা প্রেসিডেন্ট সাহেবকে বলে দেখি, উনি তো এটাই চাইতেছেন যে তার কাছ থেকে একটু তার আদর্শের ব্যাপারে একটু নমনীয়তা প্রদর্শন করুক, দেখি আমরা আদিয়ার সাথে জানায় হরিলারে আগুনের মধ্যে না জ্বালা এই উত্তপ্ত করার মধ্যে নিক্ষেপ করি। এই কথা বলে দাঁড়ায় থাকি একজনে বলে তুই দাঁড়া, আমি কারো আমি কই গেছে। উনি যায় বলতেছে যে হুজুর আপনার বন্দি তো ইয়া করতেছে, চোখ দিয়ে কানতাছে, তার চোখ দিয়ে পানি পড়তেছে, অশ্রুপাত করতেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি ধরতেছে, পানি পড়তেছে। চাচা নিয়ে আস, তাড়াতাড়ি নিয়ে আস, তাকে মারার দরকার নেই, নিয়ে আস। আসার পরে সে আবার সুন্দরভাবে বলতেছে, এতক্ষণে বাবা তোমার বুঝে আইছে, আচ্ছা ঠিক আছে, তাহলে ঘোষণাটা দেয়ালাও, তুমি ইসলাম ধর্ম তুমি ছেড়ে দিয়েছো দিয়েছো এই ঘোষণাটা তুমি দিয়া তুমি তোমার তোমার রাস্তা মাপ পেলো, তুমি মুক্তি পেয়ে যাও, নিজের জান ভিক্ষা ইয়া করে ফেলো, নিজেকে মুক্ত করে ফেলো। এই কথা বলার সাথে সাথে উনি মনে হয় যে এক বড় বড় এর মধ্যে বিশাল বড় এক বারুদের মধ্যে মেসের কাঠি কেউ জ্বালায়া দিছে, এমন ভাবে উনি চেতে উঠলেন, খেকিয়ে উঠলেন, সে সেও ভয় পেয়ে গেছে দুনিয়ার সব কিছু ছেড়ে উল্টো পাল্টো হয়ে উলট পালট হয়ে যেতে পারে, সব কিছুর মধ্যে লন্ডভন্ড হয়ে যেতে পারে, সমস্ত কিছু প্রলয়কাণ্ড হয়ে যেতে পারে, কিন্তু আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোন ধরনের ছাড় দিব এইটা তোমার কল্পনার মধ্যে আনতে আনতে যাব না। তিনি যখন এই এরকম শক্তভাবে এই দৃঢ় অবস্থার কথা প্রকাশ করলেন, তখন সে বলল, তাইলে তুমি কান লাগেল লাগিয়া, তোমার যখন অতই তোমার সাহস, বুকের বুকের ফাটা যত অতই বড়, তো তোমার যখন এই উত্তপ্ত কড়াইয়ের মধ্যে এই নিক্ষেপ করার জন্য নিয়ে যাচ্ছিল জল আমার জল্লাদেরা, তো তোমার চোখ দিয়ে পানি বের হলো কেন লাগে, তুমি অশ্রুপাত করলে করলে কেন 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 তুমি চোখ চোখ দিয়ে পানি বের হলো কেন? তখন তিনি বললেন যে আমার চোখ দিয়ে পানি বেরোনোর কাহিনী তুমি শুনবা, আমার দুঃখের কথা তুমি শুনতা চাও। আমাকে যখন তারা এই উত্তপ্ত কড়াইয়ের দিকে নিয়ে যাচ্ছিল, আমি তখন আমার মনটাকে বলছিলাম, হে আব্দুল্লাহ, আল্লাহ তোমাকে একটাই মাত্র জান দিয়েছে, একটাই মাত্র প্রাণবায়ু দিয়েছে, এই পরাণ পাখিটা এখন তুমি নিক্ষিপ্ত হবে এই উত্তপ্ত কড়াইয়ে, আর এই পরাণ পাখিটায় প্রাণটা উড়ে যাবে। আল্লাহ পাক যদি হে আব্দুল্লাহ তোমার গায়ে যতগুলি পশম আছে প্রত্যেকটা পশমের সংখ্যা পরিমাণ যদি আল্লাহ পাক তোমাকে জান দিত, আর প্রত্যেকটা জান যদি তুমি আল্লাহর রাস্তায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা বুলন্দ করার জন্য যদি তুমি এরকম উত্তপ্ত কড়াইয়ের মধ্যে ঢালতে পারতে, তাইলে না তবে না তোমার জীবনটা সার্থক হতো। একটা জান আল্লাহর রাস্তায় দিয়ে আর কতটুকু তুমি কি করতে পারবে? এই দুঃখে আমি কান্না করছি। এই কথা বলার পরে তো আর রাজা কইতেছে যে আমি আর পারলাম না, আমি তোমার সামনে পরাজয় হইলাম বাবা, আমি পরাজিত হলাম। আমি তোমার যে আদর্শ সেই আদর্শকে আমি সম্মান করি, আমি তোমার কাছে একটা আবদার করি বাবারে, এতক্ষণ পর্যন্ত তোমাকে আবদার করছি ইসলাম ধর্ম ছেড়ে দেওয়ার জন্য, ওহন আমার একটা আবদার। কি আবদার? তোমার মতো একজন নির্ভীক আদর্শবান ব্যক্তি, এরকম আদর্শের মধ্যে অচল অবিচল থাকা ব্যক্তিত্ব, আর তুমি একটু আমার কপালের মধ্যে একটা চুমা খাইবা।
টেডাইলে মানুষ তার কি করবেন হনিলা চিন্তা ভাবনা করেছে, কি করতাম, কাফেরের কপালে চুমা খাইতাম কি খাইতাম না। হঠাৎ করে উনি কইলেন যে মনে মনে চিন্তা করলেন যে এক শর্তে খাইতাম, চিন্তা করতাম তোমার আবদার বিবেচনা করতে পারি। কি শর্ত? যদি আমি চুমা খাই তাহলে আমারও ছেড়ে দেওয়া লাগবো আর আমার সাথীরাও ছেড়ে দেওয়া লাগবো, শুধু আমারে একলা ছেড়ে দিবা তাইলে আমার তো চুমা খাওয়ার ব্যাপারে আমি তোমার আবদার আমি বিবেচনা করতাম না। তখন উনি বললেন যা তোর সাথীরাও আমি ছেড়ে দেব, তাও আমার মধ্যে একটা চুমা খাইয়ে দে বাবা। ও উনি কইলেন যে একজন কাফেরের কপালে যদি চুমা খায় আমি আমার এই বাইরে মুক্ত করে আনতাম পারি, তাইলে একটা চুমা খাইতে সমস্যা কি? উনি মারলেন একটা দপ করে একটা চুমা মারলেন, মাইরিয়া এই সবাই রে মুক্ত কইরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। হেলা একটু একটু মনে মনে বিব্রত বোধ করতেছেন যে কামটা কি করলাম, ঠিক করলাম কিনা, চুমাটা দিয়া এরারে মুক্ত করে আনলাম, এরকম এটা কাজটা কি ঠিক হয়েছে কিনা, এই জন্য একটু বিব্রত বোধ করতেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় কাসুমুসু কইরা কথাটা বললেন, হাত গুছায় হাত কেসলায় মেসলায় কইলেন যে হুজুর এই কামটা তো একটা করছি, কি করতাম, এলার একটা চুমা দিলে যদি মুক্ত হয়ে যায় অতগুলি মানুষ মুক্তি পাইয়া গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শুনে আনন্দে আত্মহারা হয়ে বললেন যে হাক্কুন আলা কুল্লি মুসলিম আন ইউকাব্বিলা রাসা আব্দুল আব্দুল্লাহ ইবনে হুযাফা ওয়া আনা আবদাউ বিযালিকা। পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের জন্য অবশ্য করণীয় হলো আব্দুল্লাহ ইবনে হুযাফা যে ঈমানের বহিঃচেতনার বহিঃপ্রকাশ ঘটিয়েছে, যে ঈমানি দৃঢ়তা প্রদর্শন করেছে, প্রত্যেক মুসলমানের কর্তব্য হলো আব্দুল্লাহ ইবনে হুযাফার কপালের মধ্যে চুমা খাওয়া। আমি উমর প্রথম বিসমিল্লাহ করতেছি। এইরকম আদর্শবাদী এক একজন মুসলিম ইসলাম তৈরি করে। আমরা মনে করতে পারি এগুলি হচ্ছে সাড়ে চোদ্দশো বছর আগের কল্পকাহিনী, না, একই রকম আব্দুল্লাহ ইবনে হুযাফা এখন উম্মার ঘরে ঘরে আল্লাহ তৈরি করতেছেন। আমরা কিছুদিন আগে ইয়াহিয়া ইবনে সান ইয়াহিয়া সানওয়ার রাহিমাহুল্লাহ তাআলার শহীদ আনহুর শহীদ শাহাদাতের দৃশ্য আমরা দেখলাম। তেরো দিন পর্যন্ত না খেয়ে থেকে ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েল এতদিন পর্যন্ত মোস্ট ওয়ান্টেড আসামি হিসাবে ওনাকে তন্ন তন্ন করে ওদের কত ধরনের গোয়েন্দা জাল বিছিয়ে রেখেছিলেন, ওনাকে খুঁজে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না। আল্লাহ পাকের এই বিংশ শতাব্দী, একবিংশ শতাব্দীর ইসলামের এই শার্দুল আল্লাহ রাব্বুল আলামিন বারবার উনি কয়া করতেন, আল্লাহর কাছে চাইতেন যে আমি করোনা হয়ে মরে যাইয়াম, এই হার্ট ব্লক হয়ে মরে যাওয়া, ইয়া হয়ে মরে যাওয়া, এটা তো আমার আমার জন্য অপমান কর। আল্লাহ যদি আমার একটু শাহাদতের মর্যাদা দিত, একটু শহীদ হওয়ার ইয়া করতে পারতাম, ভালোই তো। এরকম উনি বারবার ভাষণের মধ্যে বলতেন। আল্লাহ পাক এই লোকটাকে কয়েকদিন আগে আমরা দেখলাম এই ইয়াদে জায়নবাদীদের গুলির মাধ্যমে উনি যে আজীবন পর্যন্ত হাতের গুলি শেষ, হাত একটা ডান হাত কেটে গিয়েছে, বাম হাতে হয়ে গিয়েছে, এই টাইমে হাতের গুলি টুলি সব শেষ হয়ে গিয়েছে। উনি ওনার ড্রোন যখন পাঠাইছে, হাতের কাছে একটা লাঠি ছিল, ওই লাঠি দিয়া ড্রোনের মধ্যে ঢিল মেরেছেন। এই অবস্থায় তাকে গুলি করে তার মাথার মধ্যে গুলি লেগেছে, পিঠে লাগে নাই। অর্থাৎ বুক ফুলিয়ে মুসলমান সব সময় ইসলামের বিরুদ্ধে যে কোনো আক্রমণ আসবে, মুসলমান তার জানের কোনো পরোয়া করে না, মানের পরোয়া করে না, জীবন এক হাজার জীবন দিয়ে ইসলামকে বিজয়ের জন্য সে এগিয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
যে যে কথা যে কথা বলছিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যেই সত্যিকার মানুষ হওয়া শেখায়, সত্যিকার বীরত্ব শেখায়, সত্যিকার পৌরসিকতা শেখায়, সত্যিকার মানবতার সবক দেয়। এছাড়া যত মানবতার ইয়ারা আছে, ফেরিওয়ালারা আছে, শুধুমাত্র উপর দিয়েই ফুটপাত, ভিতর দিয়া সদরঘাট না, একবারে বঙ্গোপসাগরকেও ওরা পিছনে ফেলে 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 দিয়েছে। একটা ইসরায়েলের বিরুদ্ধে মানবতা বিরুদ্ধ অপরাধ হচ্ছে এতটুকু কথা যারা বলতে লজ্জা পায়, তারা যখন মানবাধিকারের কথা বলে, এর চেয়ে লজ্জাজনক মানব পাশবিকতা দুনিয়ার মধ্যে আর কিছু নাই। সেজন্যই বলছিলাম যে পৃথিবীতে শান্তি আনতে চাইলে, পৃথিবীতে স্থিতিশীলতা আনতে চাইলে, পৃথিবীতে মানুষের মুক্তি চাইলে, পৃথিবীর মানুষকে আবার শান্তিতে মনুষ্যত্ব মানবতার বিকাশ ঘটাতে চাইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের, সিরাতুন নবীর আদর্শের চেয়ে আর কোনো বিকল্প পৃথিবীতে আরেকটাও নেই। যে কথা বলছিলাম যে গান্ধী বলেছেন উমর রাদিয়াল্লাহু উমরের মতো একজন শাসক ছাড়া পৃথিবীতে স্থিতিশীলতা আসবে না, শান্তি আসবে না। হ্যাঁ, উনি বলছেন ওনার মতো করে, কিন্তু উমর রাদিয়াল শুধু উমর দিয়া কিন্তু চলবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা কি ছিলেন? একজন নরমাল ব্যক্তি ছিলেন। আমরা যখন দেখি ফিলিস্তিনের ইয়া করার জন্য চাবি নেয়ার জন্য তিনি আসতেছেন, রাস্তার কাহিনী অনেক আমরা জানি, একজন মাত্র অন্য কোনো প্রোটোকল নেন নাই, একজন মাত্র খাদেমকে সাথে নিয়ে আসতেছেন এবং তাকে বলতেছেন, ভাই তোমার শরীর হচ্ছে এরকম ভাবে রক্ত মাংসে গড়া, আমারও শরীর রক্ত মাংসে গড়া, তোমার যেরকম মরুভূমির উত্তপ্ত বালু শরীরের মধ্যে ব্যথা দেয়, আমাকেও ব্যথা দেয়, সুতরাং একবার তুমি উঠবা আর একবার আমি উঠবো। এইরকম ভাবে পালাবদল করে পালাবদল করে যখন মদিনা থেকে ফিলিস্তিনে এসে পৌঁছলেন, এক সামান্য এক মঞ্জিল দূরে আছে ফিলিস্তিনের মধ্যে মুসলিম নেতৃবৃন্দ এবং খ্রিস্টান নেতৃবৃন্দ অপেক্ষা করতেছে যে আমিরুল মুমিনিন আসতেছেন এই শহরের চাবি বুঝে নেওয়ার জন্য, এই শহর হস্তগত করার জন্য। এই টাইমে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দূর থেকে দেখলেন দুইজন লোক আইতাছে। উনি তো ওমর রাদিয়াল্লাহু আগেই দেখছেন, কায়া দিকে ওনার অবস্থা দেখেই অবয়ব দেখে চিনলেন লোকটা এরকম, কিন্তু উনি যে আশঙ্কা দর যেটা পাইছিলেন এটা পাই এটা দেখলেন এইটাই হয়ে গেছে। উনি মনে করছিলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা তো এটা প্রোটোকল মোটোকল কিস্তাই চিনত না, এরা যেভাবে সুটেড বুটেড হয়ে আইছে, সাজ্জা ফিরে আইছে, এত পরিপাটি হয়ে আসছে এত ভাবে। এখন উমর রাদিয়াল্লাহু তাআলা যদি এই আলাবোলা উলুল জুলুল পোশাক দেখে, দলিভূষণিত পোশাক দেখে, এরকম সিরা তেনা মুনা লাগাইল, তাই ছয়টা ছয়টা তালি লাগাইল এই জামা দেহে, তে তো এই বেড়াইন আবার উল্টে যাইতো গা পারে, এরা তো এই যে ভক্তি শ্রদ্ধা ব্যাগটা নষ্ট হয়ে যাবো গা। এই জন্য উনি কি করলেন, দূর তাকে দেখছেন যে উমর তো এই ভাই আইতাছে, হেলা যে ডরাইতাছেন যে আইবো তো হেলা তো কোনো সাজা বাজা করতোই না।
পরিপাটি হইতই না, এই স্বাভাবিক যে গতি চলার এই গতি দিয়ে আইব। এই জন্য উনি কি করলেন, এই প্রেস্টিজের একটা প্রেস্টিজ কনসার্ট হয়ে দাঁড়াইল, ওনার ইজ্জতের প্রশ্ন। তাড়াতাড়ি উনি এরা সাইডে গিয়া আগায় গেলেন, গিয়া গিয়া কানে কানে করতেছে, হুজুর এহেনের মানুষ সবাই অভিজাত, সাজ্জে ফিরে তাহে, পরিপাটি হয়ে থাকে, অত্যন্ত ইয়া হয়ে সুটেড বুটেড হয়ে থাকে। হুজুর আপনি যদি এইবার উলুল জুলুল হইয়া যান, এলোমেলো হইয়া যান, এরকম ভাবে এর ধুলিদূষিত হয়ে যান, তাহলে তো আপনার প্রতি কোনো শ্রদ্ধা তারা দেখাবে না, একটা অশ্রদ্ধার অবস্থা সৃষ্টি হবে, অন্যরকম একটা সিন ক্রিয়েট হওয়ার সম্ভাবনা আছে। হুজুর আপনি একটু জামা কাপড়টা সুন্দর মতো ফৈর হইয়া যান, ঠিকঠাক করে একটু পরিপাটি হয়ে আপনি এখান থেকে যান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে সফরের ক্লান্তি ভুলে উনি প্রচন্ড রাগান্বিত হয়ে গেলেন। আবু উবাইদা, আজকে যদি তুমি বা ছাড়া অন্য কেউ আমাকে এমন কথা বলতো, তাকে আমি শাস্তি দিয়ে তাকে আমি তাকে শাসাইতাম, তাকে তাকে আমি বিচার করতাম, কিন্তু তোমাকে আমি মার্জনা করলাম কিছুটা। আবু উবাইদা, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম ফাইযা ইবতাগাইনাল ইজ্জা ফি গায়রিহি আযাল্লানাল্লাহ। আবু উবাইদা, আমরা কে ছিলাম? আমি উমর তো রাখালি করতাম, ছাগল চড়াতাম, বকরি চড়াতাম, কোনো মাদকাসক্ত ছিলাম, মদ্যপ হয়ে থাকতাম, মারামারি করতাম, কাটাকাটি করতাম, মানুষের মধ্যে হানাহানি ডাকাতি ডাকাতি করা আমাদের প্রধান পেশা ছিল। মানুষের মধ্যে আমরা মানুষের মাথার খুলির মধ্যে মদ রেখে আমরা পান করতাম, ঝগড়াঝাটি করতাম, মানবিকতা বলতে কিছুই ছিল না, পাশবিকতার চরম লেভেলে আমরা পৌঁছে গিয়েছিলাম। আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আজকে আমাদের মতো পশ্চাৎপদ, আমাদের মতো বর্বর, আমাদের মতো বন্য, আমাদের মতো এরকম হায়ানাদেরকে আজকে ফিলিস্তিনের নেতৃবৃন্দ, খ্রিস্ট জগতের নেতৃবৃন্দ দাঁড়িয়ে রয়েছে বরণ করার জন্য, তাদের শহরের চাবিটা হ্যান্ডওভার বুঝিয়ে দেওয়ার জন্য। এটা আমাদের ব্যক্তিগত যোগ্যতায় নয়। ইসলাম যখন আমরা ইসলামের সাথে যখন সজ্জিত হয়েছি, নবীর আদর্শে যখন আদর্শবান হয়েছি, নবীর আদর্শকে যখন আমাদের একাকার হয়ে গিয়েছি, তখনই আল্লাহ পাক আমাদেরকে এই মর্যাদার ব্যবস্থা করেছেন। সুতরাং নবীর আদর্শ বাদ দিয়ে অন্য কোনো আদর্শে যদি আমি বিমোহিত হয়ে অন্য কোনো আদর্শের মাধ্যমে যদি আমি নিজের মান মর্যাদা রক্ষা করতে চাই, যাতে উঠতে চাই, আল্লাহ পাক আবার ঘাট ধরে আমাদেরকে মাটির নিচে ডুবিয়ে দিবেন। সেজন্যে গান্ধী বলেছেন উমর রাদিয়াল্লাহু তাআলার মতো শাসক, আমাদের একটা কথা লাগিয়ে দিতে হবে, উমর রাদিয়াল্লাহু তাআলার মতো শাসক আর নবীর আদর্শের মতো শাসন, এই দুইয়ের যখন সমন্বয় হবে, এই দুইয়ের যখন কম্বিনেশন হবে, এই নবীর আদর্শ আর উমরের মতো শাসক, এই দুটি যখন একসাথে একসাথে আসবে, পৃথিবীটা আবার জান্নাত তখন আর মারা যাওয়ার পরে খোঁজার দরকার নাই, দুনিয়াটাই তখন জান্নাতে পরিণত হয়ে যাবে।